একেবারে ব্যুরোক্র্যাটদের হাতে এবং আইপ্যাকের হাতে দেওয়া হচ্ছে আমাদের রাজ্যে, গোটা দেশেও তাই চলছে। তার পাশাপাশি আমাদের যে ধর্মনিরপেক্ষতার নীতি সেটা আক্রান্ত। আমাদের যে মানুষ সমান, জাত পাত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে, সেটা আক্রান্ত। আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, স্বাধীনতার সময় এই যে আমাদের বৈচিত্র্য আছে, নানান ভাষা আছে, নানান ধর্ম আছে, নানান বেশভূষা আছে, নানান আচার আচরণ আছে, নানান ট্রেডিশন আছে, এই সবাইকে একসঙ্গে থাকার জন্য, রাখার জন্য সাংবিধানিক ব্যবস্থা করা হয়েছে। India is a union of states. সেখানে বিভিন্ন রাজ্যের সঙ্গে প্রতিযোগিতা হতে পারে, কিন্তু দেশের যে ঐক্য, মানুষের যে ঐক্য, আজকে তাকে নতুন ধরনের বর্ণ বৈষম্য, racial profiling, religious profiling, othering এর নাম করে সবাই সমান নয়, এবং সাংবিধানিক যে রক্ষা কবচ আছে তাকে চ্যালেঞ্জ করা হচ্ছে। আপনারা দেখেছেন খেলা প্রতিযোগিতায় গেছে এই নিউ টাউন থেকে, সে নিজের টেকনোক্র্যাট তার চোদ্দ বছরের ছেলেকে নিয়ে গেছে। আমরা কোন ভবিষ্যৎ আমাদের দেশে তৈরি করছি? উত্তরপ্রদেশের নয়ডায় হোটেলে বুকিং করে গেছে, বললো না বাংলা ভাষায় কথা বলছে বাপ বেটা, বললো বুকিং ক্যান্সেল। বলছে আমি বাংলাদেশি না, বলে হলো একই হলো। এ হচ্ছে যোগীরাজ, এ হচ্ছে উত্তরপ্রদেশ। আজকে গোটা হিন্দি হার্টল্যান্ডে আরএসএস ক্যাম্পেইন করে অনুপ্রবেশকারী, বাংলাদেশি, রোহিঙ্গিয়া এবং এই রিলিজিয়াস প্রোফাইলিং এবং লিঙ্গুইস্টিক প্রোফাইলিং এর নাম করে বেঙ্গলি স্পিকিং লোকজনকে, বাংলাভাষী মানুষকে আদারিং করেছে। বিভিন্ন রাজ্যে তা হচ্ছে। স্বাধীনতার প্রাককালে সবচেয়ে বেশি যে জাতি প্রাণ দিয়ে, ত্যাগ দিয়ে, রসদ দিয়ে, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতার লড়াইয়ের প্রথম সারিতে ছিল, আজকে শেষ পংক্তিতে নিয়ে যাওয়া থেকে বার করার চেষ্টা করা হচ্ছে। আমরা তার শুধু প্রতিবাদ করছি না তা নয়, শপথ নেব স্বাধীনতা দিবসে। শপথ, স্বাধীনতা দিবস মানে স্বাধীনতা রক্ষা করা, স্বাধীনতা রক্ষা করা, দেশের মানুষ, আমাদের জাতীয় সংহতি এবং ঐক্যকে রক্ষা করা, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং এই প্রোফাইলিং এর বিরুদ্ধে, এই নয়া বর্ণ বৈষম্যের বিরুদ্ধে, ভোট চুরির বিরুদ্ধে, সংসদীয় গণতন্ত্রকে শেষ করা, যুক্তরাষ্ট্র কাঠামোকে শেষ করার যে অপপ্রয়াস, তার বিরুদ্ধে আমরা শপথ নেব।
তার সঙ্গে ভোটার লিস্ট থেকে এই যে নাম বার করে দেওয়ার চেষ্টা করছে, আতঙ্ক এবং ভয় তৈরি করার চেষ্টা করছে, নয়া ফাঁসিবাদী কায়দায় একটা ভয়ের রাজত্ব করতে চাইছে, যাতে ভয় মুক্ত সমাজ আমরা তৈরি করতে পারি, সবার সমান অধিকার থাকে, সেই শপথ আমরা নেব। এবং সেখানে নারী পুরুষ নির্বিশেষে, সেখানে জাত পাত ধর্মবর্ণ নির্বিশেষে। আজকে চোদ্দই আগস্ট মধ্যরাত্রে আপনারা জানেন গত বছর এই মীনাক্ষীরা নয় আগস্ট থেকে টানা ধর্ণা দিচ্ছিল আরজি করে কাণ্ডে, অভয়ার বিচারের জন্য, জাস্টিস ফর আরজি করের জন্য। তারপরে মধ্যরাত্রে পরিকল্পিতভাবে তৃণমূলের গুন্ডা পুলিশ সহযোগে ভাঙচুর চালানো হয়। পরের দিন সকালে মমতা ব্যানার্জি স্বাধীনতা দিবসে, ওটারও এক বছর কাল সকালে হবে, মিথ্যাচার করলেন, ওদের ওপর দোষ দিলেন যে এসে ভাঙচুর করেছে। আর কলকাতা পুলিশ নির্লজ্জ দলদাসের মতো ওদের সব নোটিশ দিয়েছিল, কলকাতায় তলব করেছিল লালবাজারে। তারপর কোথায় তদন্ত হলো, কারা ভাঙচুর করেছিল? আমরা বললাম যারা ভাঙচুর চালিয়েছিল তারাই তো খুন করেছে, তারাই তো ধর্ষণ করেছে, তাদেরই তো লোকজন। প্রত্যেককে আমরা ছবি দিয়ে ভিডিও বার করে দিয়েছিলাম কে কোন তৃণমূলের কাউন্সিলর, কোন গুন্ডা, কোন বদমাইশ, কোন প্রমোটার, কোন ডেভেলপার, কোন পাড়া থেকে কাকে নিয়ে এসছে। কলকাতা পুলিশ বলেছিল আমরা তদন্ত করছি, আজ পর্যন্ত কোনো তদন্ত করলো না। সিবিআই তদন্ত করে কোনো কুলকিনারা বার করার চেষ্টা করছে না। আর কলকাতা পুলিশও এসআইটি গঠন করেও দেখা গেল কোনো তথ্য বার করলো না, কারণ যারা নিজেরাই ওই ঘটনাচক্রের যে স্থল তার জায়গাটাকে বদল করার চেষ্টা করেছে, নিজেরা ভেঙেছে হাসপাতালের বাথরুম। সুতরাং এটার ব্যাপারে আজকে আমরা আবার শপথ নিচ্ছি। আর এই ব্যাপারে এখন পরবর্তী কমেন্ট মীনাক্ষীকে বলবো।
আপনাদের সবাইকে ধন্যবাদ আসার জন্য। আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের পার্টির এই রাজ্যের সম্পাদক, আমাদের পার্টির পলিট ব্যুরোর মেম্বার কমরেড মোহাম্মদ সেলিম বলেছেন। এবং আজকে চোদ্দই আগস্ট, আজকে মেয়েদের রাত দখল। গত বছর থেকেই এই জিনিসটা খুব বেশি সামনে এলো। সামনে এলো দু হাজার চব্বিশ নয়, এর আগেও সামনে আসছিল, কিন্তু যাদের এগুলোকে দেখা দরকার, বলা দরকার, রেজিস্ট করা দরকার, অধিকারকে রক্ষা করা দরকার, দোষীদেরকে শাস্তি দেওয়া দরকার, তারা নিরুত্তাপ ছিল। কারণ এই কাজের সঙ্গে যারা যুক্ত তারা কোনো না কোনো ভাবে তাদের সাথেই যুক্ত যারা শাস্তি দেবার জন্যে দায়বদ্ধ, অর্থাৎ সরকার আমাদের রাজ্যের।
তাহলে গোটা রাজ্য জুড়ে মানুষ হিসাবে মেয়েদের তার অধিকার, তার বেঁচে থাকা, তার নিজের স্বনির্ভর হওয়া, তার সামাজিক সুরক্ষা, তার নিরাপত্তা, এসব কিছু প্রশ্নচিহ্নের মুখে। কিন্তু এই সব কিছু মানুষের সামনে নিয়ে আসার ক্ষেত্রে সরকারের যা কাজ, এই গোটা ব্যবস্থার যা কাজ, সেখান থেকে তারা নিজেদেরকে সরিয়ে রাখে। কোনো কিছু তথ্য মানুষের কাছে দিতে চায় না, দেয় না, কারণ দিলে প্রশ্নের সম্মুখীন হতে হবে। আমরা এখানেই এর আগেও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেও আমরা মেয়েদের এই গোটা পশ্চিমবঙ্গে তাদের অবস্থা, তাদের বেঁচে থাকা, তাদের অধিকার, তাদের সার্বিক বিকাশ, এইসব কিছু পক্ষে আমরা কথা বলেছিলাম এবং আমাদের পার্টির পক্ষ থেকে আমরা নির্দিষ্ট কিছু কথা রেখেছিলাম আপনাদের সামনে। কিন্তু আজকে গোটা পশ্চিমবঙ্গে এই চোদ্দ তারিখ মাঝরাত আবার ফিরে আমরাও ডাক দিয়েছি, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গাতে সাধারণ মানুষ, মেয়েরা মানুষ হিসাবে এবং তারা নিজেদের অধিকারে, নিজেদের নিজেদের যোগ্যতা বেঁচে থাকার জন্যে, দাঁড়িয়ে থাকার জন্যে যে আহ্বান জানিয়েছে, সেই আহ্বানের প্রাক্কালেই আমরা আপনাদের কাছে এসেছি। আমরা যদি আমাদের এই গোটা সমস্যাগুলোকে এক এক করে যদি নিয়ে আসি, আজকে পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলোকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। কিসে? মেয়েদের উপর অত্যাচারে, মেয়েদের পিছিয়ে থাকাতে, তাদের নিজেদের অধিকারে বেঁচে থাকাতে, যাতে থাকতে না পারে তার জায়গায়। একা তো লড়াই করছে না, তাহলে একটা কম্পিটিশনে নেমেছে। সেই কম্পিটিশন এখন গোটা পশ্চিমবঙ্গে বিজেপি যে যে রাজ্যগুলোকে শাসন করছে তাদের সাথে হয়, তাদের কাউকে টেক্কা দিয়েছে, কাউকে টেক্কা দিতে চাইছে, আর কারো সমকক্ষে চলে এসেছে। ধরুন নাবালিকা বিবাহ, বাল্য বিবাহ বারংবার পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমে বেরিয়েছে। এই পশ্চিমবঙ্গেরই উত্তরের দিকের জেলার একটি নির্দিষ্ট ডেটা বলছিল যে একটি জেলাতেই প্রায় প্রায় হাজার তো পেরিয়েই গেছে কবে, কয়েক হাজার মেয়েদের নাবালিকা অর্থাৎ বাল্য বিবাহ হচ্ছে। শুধু বাল্য বিবাহ না, তার মধ্যে অর্ধেক পঞ্চাশ শতাংশ তারা গর্ভবতী হচ্ছে। আমরা ফাইভ জির যুগে। তাহলে যদি পশ্চিমবঙ্গের মধ্যে এই জেলাগুলোর কথাও আমরা ছেড়ে দিই, গোটা রাজ্যের ক্ষেত্রে বলি, তাহলে আমরা কি দেখব? পশ্চিমবঙ্গে একশো জনের মধ্যে প্রায় বিয়াল্লিশ জনের, যদি গোটা দেশের পরিপ্রেক্ষিতে আমরা ধরি, তাহলে বিয়ে হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে নাবালিকা অর্থাৎ বাল্য বিবাহ। কাদেরকে টেক্কা দিচ্ছে? রাজস্থানকে, ঝাড়খণ্ডকে, বিহারকে। কারা আছে সরকারে বিহারে? বিজেপি। আচ্ছা, এই বাল্য বিবাহতে সব থেকে কম, মানে যদি আমরা ধরি যে বাল্য বিবাহ সেখানে সব থেকে কম, তাহলে কোন রাজ্য? কেরালা। কেরালায় কারা সরকারে আছে সেটা আর আপনাদেরকে নতুন করে নিশ্চয়ই বলে দিতে হবে না। আচ্ছা, ডাউরি সিস্টেম, পণ প্রথা, এ পশ্চিমবঙ্গের বুকে একটি সামাজিক আন্দোলন হিসাবে বামপন্থীরা গড়ে তুলেছিলেন এবং বামপন্থী ফ্রন্ট সরকারের ক্ষেত্রে এটি একটি বড় সামাজিক আন্দোলন, একটি চ্যালেঞ্জকে মোকাবিলা করে এই জায়গাতে আমরা এসেছি। কিন্তু আজকে ফিরে মধ্যপ্রদেশকে টেক্কা দেবার জন্য পশ্চিমবঙ্গ তৈরি হয়ে গেছে। এখন তার যা ডেটা বলছে, প্রায় একটি বছরের ডেটা যা বলছে তাতে ছশো সাঁইত্রিশ জন যারা মহিলারা আছেন তারা এই পণ প্রথার জন্যে তাদেরকে মারা যেতে হয়, তার মানে খুন হয়, হত্যা হয় তাদের। উপরের দিকে কারা আছে? উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ। তাহলে পশ্চিমবঙ্গ কার সাথে কম্পিটিশন করছে, কাকে টেক্কা দিতে চাইছে? এখানেও নিচের দিকে দেখুন কে আছে, সেখানে একদম একটি ছোট রাজ্য সিকিম নেই সেখানে। নারী পাচার, ও তো পশ্চিমবঙ্গ নিজে কলার উঁচু করে বলছে যে আমাদেরকে কেউ টেক্কা দিতে পারবে না। নারী পাচারে দু হাজার পঞ্চান্নটা একটি বছরের ডেটা একদম ক্রাইম ব্যুরো রিপোর্ট দিচ্ছে, দু হাজার পঞ্চান্ন জন। কাদেরকে টপকে গেল পশ্চিমবঙ্গ? মহারাষ্ট্রকে। তারপরে কাকে টপকালো পশ্চিমবঙ্গ? রাজস্থানকে। এটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ, এটা পশ্চিমবঙ্গের বর্তমান, এইটা পশ্চিমবঙ্গের আগামী দিনের চিত্র হতে পারে। ছিল পশ্চিমবঙ্গে এটা। তাহলে কি আমরা বলতে পারি আমরা নিরাপদ? স্কুল ছুট, মাধ্যমিক কারা বেশি পরীক্ষা দেবে? মেয়েরা। উচ্চ মাধ্যমিক কারা বেশি পরীক্ষা দেবে? মেয়েরা। স্কুলে কারা বেশি ভর্তি হচ্ছে? মেয়েরা। কোন সময় উদাহরণ? পশ্চিমবঙ্গের দু হাজার এগারোতে যে সরকারটি, যে পার্টিটি, রাজনৈতিক দলটি সরকার গঠন করেছে, তাদের আগে পর্যন্ত পশ্চিমবঙ্গে এটিও একটি বড় শিক্ষার আন্দোলন, সামাজিক আন্দোলন এবং মেয়েদের আন্দোলন একটি ছিল যে তাদেরকে শিক্ষার আঙিনায় নিয়ে আসতে হবে, নিজেদের পায়ে দাঁড় করাতে হবে এবং তারা যাতে তাদের নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হন এবং তারা যাতে এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হয়। আজকে অনেকগুলো রাজ্য অনেকগুলো রাজ্য যাদের স্কুল ছুটের সংখ্যা প্রতিদিন বাড়ছে, সেখানে উপরের দিক থেকে যদি আমরা একটু ধরি তাহলে রাজস্থানে স্কুল ছুটের পরিমাণ বাড়ছে মেয়েদের, উত্তরপ্রদেশ বাড়ছে, ঠিক তার নিচেই আছে পশ্চিমবঙ্গ। কাকে টেক্কা দিয়ে উঠলো? গুজরাটকে। তাহলে আমাদের কম্পিটিশন প্রতি মুহূর্তে বিজেপি শাসিত রাজ্যগুলোর সাথে, যাদের রাজ্যে মেয়েদের অবস্থান প্রতিদিন পিছনের দিকে চলে যাচ্ছে। এখানেও স্কুল ছুট একদম পয়েন্ট চার দশমিক চার শতাংশ। কোন রাজ্যে? কেরালা, বামপন্থী সরকার চলছে। সঠিকভাবে উন্নয়ন এবং বিকাশের। নারী ও শিশু অপহরণ আমরা যদি নিচের দিক থেকেই দেখি তাহলে রাজস্থানকে টেক্কা দিয়েছে পশ্চিমবঙ্গ। রাজস্থান পাঁচ হাজার একশো ছাব্বিশ, পশ্চিমবঙ্গ পাঁচ হাজার আটশো বিরানব্বই। এবার কাকে টেক্কা দেবে? মধ্যপ্রদেশকে। উপরে কে আছে? বিহার, তার উপরে উত্তরপ্রদেশ, যোগী আদিত্যনাথ, বিজেপি শাসিত, চোদ্দ হাজার দুশো সাতাশ, পশ্চিমবঙ্গ পাঁচ হাজার আটশো বিরানব্বই। সব থেকে কম লাক্ষাদ্বীপে নেই। তাহলে এবারে এই যে এত ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলোর ক্ষেত্রে শাস্তির হার কোথায়? দোষীরা যদি শাস্তি না পায়, অপরাধীরা যদি শাস্তি না পায়, তাহলে আরজিকরের পরে জয়নগর হয়, জয়নগরের পরে ফারাক্কা হয়, ফারাক্কার পরে আরো অনেকগুলো ঘটনার স্রোত বয়ে গিয়ে কসবা হয়, জোকা হয়, এবং তারপরেও পশ্চিমবঙ্গে এই সমস্ত যারা অত্যাচারিত, যারা ধর্ষিতা, যারা খুন হয়ে যাচ্ছে, তাদের মা বাবাদেরকে এবং তার সাথে গোটা রাজ্যের মানুষকে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদে সামিল হতে হচ্ছে। কি না দোষীদেরকে শাস্তি দাও। তাহলে শাস্তিতে পশ্চিমবঙ্গ নিজের র্যাঙ্ক কোথায় রেখেছে? নিজের তালিকা পশ্চিমবঙ্গ নিজের তালিকা রেখেছে যেখানে সর্বোচ্চ শাস্তি দিচ্ছে কেরালা, যা রেজিস্টার্ড হচ্ছে অভিযোগ, সেখানে ছিয়াত্তর পয়েন্ট চার শতাংশ শাস্তি দিচ্ছে, আর সেখানে পশ্চিমবঙ্গ রাজস্থানকে টেক্কা দিয়েছে আর গুজরাটের পরে অবস্থান করছে।
গুজরাটেরও পরে, তারও নিচে অবস্থান করছে শাস্তি দেবার ক্ষেত্রে। তাহলে কি এই যে যে সমস্ত রাজ্যগুলোতে দাঙ্গার পরিবেশ, যে সমস্ত রাজ্যগুলোতে মেয়েদেরকে পিছিয়ে নিয়ে যাওয়ার পরিবেশ, যে সমস্ত রাজ্যগুলোতে মেয়েদের উপর অন্যায় অত্যাচার, লেখাপড়ার জায়গা থেকে সরিয়ে দেওয়ার পরিবেশ, সেই জায়গাগুলোর সঙ্গে, সেই সব রাজ্যগুলোর সঙ্গে পশ্চিমবঙ্গের আজকের দিনে তাদের প্রতিযোগিতা চলবে? প্রাতিষ্ঠানিক ধর্ষণ, আমরা যখন আরজি কর নিয়ে প্রত্যেকটা মানুষ গোটা পশ্চিমবঙ্গের রাস্তায় রাত জাগলো, কয়েক কোটি মানুষ রাস্তায় নামলেন, প্রতিবাদ করলেন, কলকাতার একদম শহরতলি থেকে শুরু করে একদম কালচিনি, মাদারিহাট, পশ্চিমাঞ্চলে আমাদের একদম পিছিয়ে পড়া যে অংশগুলো প্রত্যন্ত প্রান্তিক এলাকার, সেই সমস্ত জায়গাগুলোতে সমস্ত মানুষ রাস্তায় নামলো কেন? না এটি একটি প্রাতিষ্ঠানিক খুন এবং ধর্ষণ, যেখানে সরকারি জায়গায় সরকারি ডাক্তারের সব থেকে বেশি নিরাপত্তার জায়গা, সেখানে কলকাতার মতন জায়গাতে তার বুকে একটি মেয়েকে তার ডিউটি সে যখন করছে, সে যখন রোগীর সেবা করছে, সে যখন ডাক্তার, তখন তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হচ্ছে। তারপর বীরভূমের চাতরা হেলথ সেন্টার, এই আমাদের কলকাতার বুকে সিভিক ভলেন্টিয়ার একটি মেয়ে, তার সাথে তার উপরের যে অফিসার ছিলেন তারা শ্লীলতাহানি, ধর্ষণ, তাদের উপর অন্যায়, তাদের উপর অত্যাচার। তাহলে এই প্রাতিষ্ঠানিক ধর্ষণ, প্রাতিষ্ঠানিক খুন, এই এই ঘটনা শুধুমাত্র আরজিকর নয়, কিন্তু আরজিকর একটি বিরাট, যা মানুষকে তার সত্তা থেকে একদম কাঁপিয়ে দিয়েছে, নাড়িয়ে দিয়েছে। সেই প্রাতিষ্ঠানিক ধর্ষণও পশ্চিমবঙ্গ ঠিক মধ্যপ্রদেশ, তার উপরে বিহার, তার উপরে উত্তরপ্রদেশ, মানে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ঠিক তার নিচে পশ্চিমবঙ্গ অবস্থান করছে। আর যদি এই বাকি রাজ্যগুলোকে মিলিয়ে দিই, এই এই কটা রাজ্য বাদে, তাহলে সেখানে প্রাতিষ্ঠানিক ধর্ষণের রিপোর্ট ডেটা বলছে মোটে দশটি, সব বাকি সব রাজ্য মিলে। আর সেখানে পশ্চিমবঙ্গ একা পঁচিশটা করে সে বাকি বিজেপি শাসিত রাজ্যগুলোর সঙ্গে একই টেবিলে একই বেঞ্চে বসে তারা কাজ করছে। ধর্ষণের ঘটনা, যে রাজ্যে ধর্ষণের ঘটনাকে লাভ অ্যাফেয়ার্স বলে দেখে দেওয়া হয়, যে রাজ্যে ধর্ষণের ঘটনাকে ক্লায়েন্টের সঙ্গে দর কষাকষির জায়গা বলা হয়, প্রেমের জায়গা বলা হয়, সেখানে বলা হয় যে মেয়েটি অন্তঃসত্ত্বা ছিল কিনা, যেখানে তাদের দলের এমএলএ এমপিরা বলে যে মেয়েদের জামা কাপড় পোশাক, তাদের রাত্রের বেলা সে সেমিনার হলে ঘুমাবে নাকি সে মেট্রোতে যাতায়াত করবে নাকি সে রাত্রিবেলা রাস্তায় বেরোবে, এমনকি নিদানও দিয়ে দিল গত বছর আরজিকর ঘটনার পরে যে মেয়েদেরকে নাইট ডিউটি দেওয়া বন্ধ করে দেবো।
এগুলো ধর্ষণের ঘটনাকে উৎসাহিত করে। একদিকে যেমন শাস্তি না দেওয়া, ঠিক সেরকম এইগুলো। সেখানেও পশ্চিমবঙ্গ গুজরাটকে টপকে গেছে, উড়িষ্যাকে টপকে গেছে, ঠিক আসামের নিচে অবস্থান করছে। কত? দু হাজার পাঁচশো ষোলো। উপরের দিকে রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, আসাম। কি হবে? কি দেখতে পাওয়া গেল? বলেছেন কমরেড মোহাম্মদ সেলিম, নোটিশ পাঠালেন, বাড়ি বাড়ি গেলেন। চোদ্দই আগস্ট আমরা যখন আরজিকরের সামনে উল্টো দিকে দাঁড়িয়ে, যখন আমরা রাত দখলের গোটা রাজ্যের মানুষ রাস্তায়, আরজিকরের সামনে যখন মানে কয়েক হাজার মানুষ সেখানে দাঁড়িয়ে আছেন, ঠিক তার উল্টো দিকে চোখের সামনে মঞ্চের উপরে দাঁড়িয়ে দেখছি পুলিশ পিছনে পালাচ্ছে, মানে পিছন দিকে দৌড় করছে, আর সেখানে কিছু গুন্ডা এলাকার, যার ছবি যার ভিডিও আমাদের পার্টির পক্ষ থেকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো, যেদেরকে অ্যারেস্ট করুন, ধরুন, কারা ভাঙলো আরজিকর, কারা ভাঙলো সেমিনার রুম। আমরা তো ওই সময় মঞ্চে দাঁড়িয়ে দেখলাম যে সিসি ক্যামেরাটা ভাঙার আগে সিসি ক্যামেরার ফুটেজ যেখানে স্টোর হবে সেই মেশিনগুলোকে আগে ভাঙা হচ্ছে, আর পুলিশ পিছনের দিকে দৌড়াচ্ছে। পুলিশ তারপরে বেরিয়ে এলো কখন? প্রায় ঘন্টা খানেক পরে। আপনারা অনেকেই সেদিনকে ছিলেন সেই রাস্তায়, আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে, আমরাও সেখানে ইনস্ট্যান্ট ছিলাম, পালিয়েও যাইনি, কিন্তু উল্টো দিকে ছিলাম। কিন্তু তারপরে জেরা হলো ঘন্টার পর ঘন্টা, কয়েকশো ছাত্র, যুব, মহিলা কর্মীদেরকে খেলার মাঠে গেছে সেখানেও, থিয়েটার করেছে সেখানেও, একটা আবৃত্তি করেছে সেখানেও, ফেসবুকে পোস্ট করেছে জাস্টিস ফর আরজিকর সেখানেও, সবাইকে সমন করা হলো। কিন্তু যারা সেমিনার হল ভাঙলো, যারা চোদ্দ তারিখ রাতে সেটা ভাঙলো আরজিকর হসপিটাল, যারা এই ধর্ষণের সঙ্গে যুক্ত হলো, যারা খুনে খুন করলো, যারা এই গোটা দুর্নীতির সাথে যুক্ত হলো, যারা ওষুধ বেচে দিল, যারা ডেড বডি বেচে দিল, যারা এই গোটা সিন্ডিকেট, থ্রেট সিন্ডিকেটটাকে, এই গোটা কালচারটাকে যারা রেডি করলো, তাদের পক্ষে, তাদের বিরুদ্ধে এই সরকারের, এই পুলিশের কোনো কথা নেই। তাহলে আরজি করে আমরা দেখতে পেলাম প্রমাণ লোপাটে যারা যুক্ত হলো, সকল পুলিশ, স্বাস্থ্য দপ্তর, এদেরকে ধরা হলো না। এদেরকে যদি না ধরা হয়, এই যা এতক্ষণ ধরে আমরা ডেটা দিয়েছি, পশ্চিমবঙ্গ এই কম্পিটিশনে শীর্ষে অবস্থান করে যাবে দ্রুততার সাথে। কি হবে?
এ তো শুধু কিছু ডেটা, তাও তো ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্টের থেকে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্যকেন্দ্রগুলোতে, হসপিটালগুলোতে, আইসিডিএস, অঙ্গনবাড়িতে যারা পাড়ায় পাড়ায় গর্ভবতী মহিলাদেরকে ভাত দিতে যান, যারা সিডিপিওরা ঘুরছেন, যারা প্রি প্রাইমারিতে যে বাচ্চাগুলো পড়ছে তাদের পুষ্টির জন্য, পশ্চিমবঙ্গের ডেটা আছে স্বাস্থ্য দপ্তরের দু হাজার আঠেরোর পর থেকে যে কতজন মহিলা বাচ্চা সন্তানের প্রসব করার সময় মারা যাচ্ছেন, কতজনের তার বাচ্চাকে খাওয়ানোর জন্যে যে বুকের দুধ, সেই দুধ তার শরীরে তৈরি হচ্ছে কিনা, তার শরীরে রক্তাল্পতার জন্যে যে বাচ্চা অপুষ্টিজনিত শিকারে একদম জন্ম থেকেই অপুষ্টিজনিত রোগের দ্বারা তারা রোগগ্রস্ত হচ্ছে। আচ্ছা, এই যে পাড়ায় পাড়ায় যাচ্ছেন যারা অঙ্গনবাড়ির থেকে, তারা যারা গর্ভবতী মহিলা তাদেরকে ভাতের উপর একটু ডাল, একটু সবজি, একটু ডিম সেদ্ধ দিতে পারছেন? যারা আইসিডিএস সেন্টারগুলো চালাচ্ছেন তারা নিজেদের পকেটে টাকা থেকে ধার করে আইসিডিএস সেন্টারগুলো চালাচ্ছেন না তো? বিল কবে আসবে, প্রতি মাসের বিল প্রতি মাসে যাচ্ছে, সিডিপিওর কাছে কোনো অভিযোগ করে তারা কোনো কাজ করতে পারছেন? হেলথ সেন্টারগুলোতে যারা গর্ভবতী মহিলারা আছেন, যারা বিভিন্ন হসপিটালগুলো আছে যেখানে বাচ্চা প্রসব হতে যাচ্ছেন, সেখানে শুধু হিমোগ্লোবিনের টেস্ট করলে বোঝা যায় গোটা যা চিকিৎসার ব্যবস্থা হয়েছে এবং তাকে যা ব্যবসায় পরিণত করেছে যে মেয়েদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কোন জায়গায়, কেউ উত্তর দেবার নেই, এসব কথা কেউ বলারও নেই। তাই বলে কি চুপ থাকবো? তাই বলে কি হাল ছেড়ে দেবো? না। ইতিমধ্যেই আমরা কিছু কাজ শুরু করেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমরা আরো কিছু কাজ শুরু করতে চলেছি। বাঁচতে যখন আমাদেরকে হবে, পরিবেশটা যখন আমাদের, রাজ্যটা আমাদের, রাজ্যের মানুষগুলো আমাদের, সমাজটা আমাদের, তখন বেঁচে থাকার জন্য লড়াইটাও যখন আমাদের, তখন এই কাজটা আমাদেরকে করতে হবে। সংগঠনের পক্ষ থেকে আমরা বলেছি পঞ্চায়েত এবং ওয়ার্ডে মহিলাদের একত্রিত করেই আমরা নারী সংসদ গড়ে তুলব। ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। তাহলে নারী সংসদে কি হবে? না, আমরা বলছি না অন্য কোনো কথা, কিন্তু আমরা এটুকু বলছি যে মেয়েদেরকে, নারীদেরকে, তাদেরকে অর্থনৈতিক এবং সামাজিক কাজের সাথে যুক্ত করতে হবে এবং আমরা সেই কাজ করার জন্যই আমরা এগোচ্ছি। স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার কর্মসূচি সব রকম, এই বর্ষার সময় জল, রাস্তা, এই সব কিছু নিয়ে এই জলের যা দূষিত, এই সমস্ত কিছুটাকে নিয়েই গোটা বছর ব্যাপী এই সময়কাল থেকে মেয়েদের বিভিন্ন বিষয় নিয়ে স্বাস্থ্য সচেতনতার কর্মসূচি হবে। আমরা কাজ করব মেয়েদের মানসিক স্বাস্থ্য এবং তার মানসিক বিকাশের কর্মসূচি। হ্যাঁ, অনেক সময় হয় যারা এই শ্লীলতাহানি, এই ধর্ষণ, এই অত্যাচার, এই নির্যাতনে যারা শিকার হয়, তারা এই সমাজ ব্যবস্থাটাই এমন করে তৈরি করে রেখেছে শাস্তি না দিয়ে, তাদের সঙ্গে সঠিক বিচার না করে, যে তারা তাদের কথা বলতেই ভয় পাচ্ছেন, তারা তাদের কথাকে সারফেসে নিয়ে আসছেন না। ফলত তাদের মানসিক স্বাস্থ্য এবং এই মানসিক বিকাশের ক্ষেত্রেও আমরা কাজ শুরু করেছি এবং এই কাজকে আরো আমরা অগ্রগতির দিকে নিয়ে যাব। ক্রীড়া, খেলাধুলা, এই জায়গা থেকে মেয়েরা প্রতিদিন সরে যাচ্ছেন। একটু আগেই কমরেড মোহাম্মদ সেলিম বললেন যে খেলতে গেছে, সেখানে বাংলা ভাষা, ধর্ম, লিঙ্গ এই সব কিছু নিয়ে গোটা ভারতবর্ষও আছে, সেরকম পশ্চিমবঙ্গও আছে। আস্তে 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 খেলার জায়গা থেকে সরে যাচ্ছে এই খেলা, এবং তার সাথে আত্মরক্ষার ক্ষেত্রেও আমরা কাজ করব। আমরা কাজ করব গার্হস্থ্য হিংসা এবং যৌন হয়রানির প্রতিবাদে ডাইরেক্ট ইন্টারভেনশন যাতে আমরা করতে পারি এবং তাদের পাশে দাঁড়াতে পারি, এবং তার জন্য লিগ্যাল সেল, আইনি সহায়তা তাদেরকে দেওয়ার ব্যবস্থা, এবং অবশ্যই লেখাপড়ার সহায়তা। এবং এই লেখাপড়া করানোর জন্যে তাদেরকে এই যে স্কুল ছুট, প্রতিদিন স্কুল বন্ধ হয়ে যাওয়া, প্রচুর মদের দোকান খুলে যাওয়া এবং গোটা পরিবেশটাকে এমন একটা জায়গাতে নিয়ে আসা, সংকুচিত করা যে আমরা আমাদের সঠিক এবং সার্বিক বিকাশের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। তাহলে সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য লড়াই, যা যা আমরা ছ দফা কাজ বলেছি, এই কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, এই কাজ আরো হবে। এবং আজকে চোদ্দ তারিখ দু হাজার চব্বিশ সাল, এটা দু হাজার পঁচিশ সালের আজকে চোদ্দ তারিখ, ফিরে রাত দখল হবে। কেন? রাত আমাদেরকে দখল করতেই হবে দিনটাকে বদল করার জন্য। তাই দিন বদলের লড়াইয়ে রাত দখলে আমাদের আজকের আন্দোলন, এবং সেই আন্দোলনে গোটা রাজ্যের মানুষ রাস্তায় থাকছেন। ধন্যবাদ আপনাদের।
প্রথমত দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ কোনগুলো অ্যানুয়াল রিপোর্ট আছে দু হাজার বাইশে, আর যেগুলো গড় আছে সেগুলো দু হাজার থেকে দু হাজার।